হ্যালো বন্ধুরা, আজকে আমি কথা বলবো আপনারা কোন জাতের পেঁয়াজ চাষ করবেন, কোন জাতের পেঁয়াজ চাষ করলে আপনারা অধিক ফলন পাবেন, অধিক লাভবান হবেন। এই পেঁয়াজের জাত সম্পর্কে আমি আপনাদেরকে বলবো এবং অধিক ফলন কিভাবে পাওয়া যায় সে সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বাজারে কিন্তু পেঁয়াজের অনেক রকমের জাতি পাওয়া যায়, অনেক রকমের জাতি আছে। তো আপনি যার কাছ থেকে জানবেন সে বলবে এটা ভালো, ওটা ভালো, সেটা ভালো। আসলে কোন জাতের পেঁয়াজ লাগালে অধিক ফলন পাওয়া যায় এবং অধিক লাভবান হওয়া যায় সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। বাজারে যতগুলো পেঁয়াজের জাত পাওয়া যায় তার মধ্যে দুইটা হচ্ছে সবচেয়ে ভালো জাত। এক তাহেরপুরি, দুই সুপার কিং। এই সুপার কিং এবং তাহেরপুরি দুটাই অনেক ভালো জাতের পেঁয়াজ। তো আমরা পেঁয়াজ লাগানোর জন্য যেটাকে বেছে নিয়েছি সেটা হচ্ছে তাহেরপুরি। এই যে দেখেন, এটা হচ্ছে তাহেরপুরির দানা। তো তাহেরপুরির ফলন কিন্তু অধিক ফলন হয়, আর তাহেরপুরি কিন্তু মনে করেন যে বড় বড় সাইজের হয়। সুপার কিংও অনেক বড় বড় সাইজের হয়, তাহেরপুরিও বড় বড় হয়। তো আপনারা যদি পেঁয়াজ চাষ করতে চান, যদি অধিক ফলন পেতে চান, তাহলে আপনারা তাহেরপুরি অথবা সুপার কিং এই দুটার যে কোনো একটা ব্যবহার করতে পারেন, যে কোনো একটা লাগাতে পারেন অধিক ফলন পাওয়ার জন্য। এই দুটা ব্যতীত অন্য কোনো জাতের পেঁয়াজ চাষ করবেন না, তাহলে কিন্তু ফলন হবে না। আরেকটা যে বিষয়ে কথা বলবো, আপনারা কোন সাইজের দানা লাগাবেন। দানাগুলো অবশ্যই তরতাজা হতে হবে। দ্বিতীয়ত, দানাগুলা যেন পেঁয়াজ না হয়ে যায়, দানার গোড়ায় যেন পেঁয়াজ না হয়ে যায় সেই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আপনাদের জন্য আমি দেখাই, এই যে দেখেন দানাগুলো কিন্তু পেঁয়াজ না, গাছের সমান সমানই আছে। তো আপনারা যে দানায় লাগান সেটাই যেন গুটি না হয়ে যায়, পেঁয়াজের মানে দানাতে যেন বিচি না হয়ে যায়, পেঁয়াজ না হয়ে যায়, সেই বিষয়ে খেয়াল রাখবেন। আপনারা যদি নিজেরা চারা দেন তাহলে তো অনেক ভালো, আর যদি বাজার থেকে কিনে এনে লাগান তাহলে আপনারা বাজার থেকে দেখে আনবেন দানাগুলো যেন অধিক মোটা না হয় এবং অধিক চিকনও না হয়, মানে মিডিয়াম সাইজের যেগুলো আছে আপনারা সেগুলো লাগাতে পারেন, সেগুলো লাগালে সবচেয়ে ভালো হবে। তবে বাজার থেকে কেনার সময় অবশ্যই দেখবেন দানাগুলো যেন বালু মাটির উপরে চারা না দেওয়া হয়, সেটা দেখবেন। আর দেখবেন দানা যেন গুটি না হয়ে যায়। তো দেখেন আমরা লাগাচ্ছি এইগুলা, এগুলো আমরা লাগাচ্ছি, এটা আমরা কিনেই আনছি হাট থেকে, তবে আমরা দেখে নিয়ে আসছি এই সাইজের। আপনারা চাইলে মিডিয়াম পেঁয়াজ লাগাবেন, মিডিয়াম সাইজের দানা লাগাবেন। আর আপনারা পেঁয়াজ চাষের জন্য সর্বোচ্চ ভালো হবে আপনাদের জন্য তাহেরপুরি এবং সুপার কিং, এই দুইটার একটা যদি আপনারা কিনতে পারেন তাহলে আপনাদের জন্য অধিক ফলন হবে। আর বাজারে আপনি যে চারার জন্য যাবেন, যে পেঁয়াজের যে দানার জন্য যাবেন, সবাই বলবে এটাই তাহেরপুরি, এটাই তাহেরপুরি। তবে তাহেরপুরি চেনার কিন্তু অনেকগুলো উপায় আছে। তাহেরপুরি চেনার জন্য দেখবেন পিছনে গুটি হয়নি, গাছগুলো মনে করেন যে 2টা থেকে 3টা পাতা হবে, অধিক পাতা হবে না। আর গাছগুলো লম্বা লম্বা সাইজের হবে। তো আপনারা যদি উন্নত জাতের পেঁয়াজ চাষ করতে চান তাহলে আপনারা তাহেরপুরী অথবা সুপার কিং এই দুটো একটা ব্যবহার করতে পারেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজে একটা ফলো দিবেন। আর ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কৃষি বিষয়ক সকল টিপস পেতে পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে থাকুন। ধন্যবাদ সবাইকে।